ত্রিপুরার কন্টেন্ট ক্রিয়েটর মাধবী বিশ্বাসের পাশে দাঁড়ালেন বিধায়ক জিতেন্দ্র চৌধুরী। কিন্তু কেন? শোনাবো জিতেন্দ্র চৌধুরীর এক্সক্লুসিভ বক্তব্য। মাধবী বিশ্বাসকে পুলিশ গ্রেপ্তার করে আদালতে পেশ করলে সমস্ত অভিযোগ শোনার পর আদালত তিন দিনের পুলিশ রিমান্ডের নির্দেশ দেয় মাধবী বিশ্বাসকে। আগামী তিরিশে অক্টোবর মাধবী বিশ্বাসকে পুলিশ রিমান্ড শেষে আবারও কোর্টে তোলা হবে। মাধবী বিশ্বাস দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, রাজ্যের খাদ্য, পরিবহন, পর্যটন মন্ত্রী মাননীয় সুশান্ত চৌধুরী এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব সহ বিজেপির মণ্ডল স্তরকে পাকিস্তানি জঙ্গি এবং নেশা কারবারের সঙ্গে তুলনা করেছেন এবং ব্ল্যাকমেলিং করেছেন এক মহিলার স্বামীকে কোর্টের নির্দেশ অনুযায়ী। কি বলবেন আপনারা? শুনুন বিধায়ক জিতেন্দ্র চৌধুরী কিভাবে মাধবী বিশ্বাসের পাশে দাঁড়ালেন সেই বক্তব্য।
এক মাধুরীকে গ্রেপ্তার করেছে, কিন্তু তার মুখ বন্ধ করা যাবে না। আরো শত শত মাধুরী আপনাদের ঘর থেকে বেরিয়ে আসবে। এই যে দেখলেন একজন মহিলা, মাধুরী বিশ্বাস নামে একজন মহিলাকে গতকাল পুলিশ ধরেছে। হ্যাঁ, মাধুরী বিশ্বাস কিছু অশালীন শব্দ প্রয়োগ করে, এটা মোটেই ঠিক না, উচিত না। কিন্তু এই মহিলা যে সমস্ত প্রশ্ন তুলছে, তার জবাব দিন আপনারা। এটা না করে তাকে, একটা মহিলাকে সূর্যাস্তের পরে গ্রেপ্তার করা যায় না, গতকাল সন্ধ্যায় তাকে তুলে নিয়ে গেল। এই সরকার কত আতঙ্কিত, ভীত, সন্ত্রস্ত, কাপুরুষ, এটা প্রমাণ তারা করল। করেছে, কিন্তু তার মুখ বন্ধ করা- এক মাধুরীকে গ্রেপ্তার করেছে, কিন্তু তার মুখ বন্ধ করা যাবে না। আরো শত শত মাধুরী আপনাদের ঘর থেকে বেরিয়ে আসবে। এই যে দেখলেন একজন মহিলা, মাধুরী বিশ্বাস নামে একজন মহিলাকে গতকাল পুলিশ ধরেছে। হ্যাঁ, মাধুরী বিশ্বাস কিছু অশালীন শব্দ প্রয়োগ করে, এটা মোটেই ঠিক না, উচিত না। কিন্তু এই মহিলা যে সমস্ত প্রশ্ন তুলছে, তার জবাব দিন আপনারা। এটা না করে তাকে, একটা মহিলাকে সূর্যাস্তের পরে গ্রেপ্তার করা যায় না, গতকাল সন্ধ্যায় তাকে তুলে নিয়ে গেল। এই সরকার কত আতঙ্কিত, ভীত, সন্ত্রস্ত, কাপুরুষ, এটা প্রমাণ তারা করল।
তাহলে বুঝতে পারছেন আপনারা, মাধবী বিশ্বাসকে গ্রেপ্তারের পর তাকে আদালতে পুলিশ রিমান্ডের নির্দেশ দিয়েছে, কিন্তু বামফ্রন্টের বিধায়ক জিতেন্দ্র চৌধুরী এতে মনক্ষুণ্ণ হয়েছেন। তিনি বলেছেন যে অশ্লীলতার যে ভাষা ব্যবহার করেছে এটাকে আমি প্রশ্রয় দিই না বা এটা ঠিক নয়, কিন্তু মাধবী বিশ্বাস যে প্রশ্ন করেছে সেগুলোর উত্তর দেওয়ার জন্য। কিন্তু মাধবী বিশ্বাসকে কি জিতেন্দ্র চৌধুরী একবারও বলেছেন যে অশ্লীল ভাষাগুলো যেন ব্যবহার না করেন? আজ গ্রেপ্তার করার পর তাকে আদালতের নির্দেশ দিয়েছে রিমান্ড, পুলিশ রিমান্ডের জন্য, তখন জিতেন্দ্র চৌধুরী মুখ খুললেন। কিন্তু জিতেন্দ্র চৌধুরী আগে মুখ খুললেন না কেন? যখন মাধবী বিশ্বাস অশ্লীল ভাষায় কথা বলছিলেন, দেশের মাননীয় প্রধানমন্ত্রী, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, পর্যটন মন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী, বিজেপির মণ্ডল স্তরকে সহ প্রত্যেককে যখন নিন্দা নোংরা ভাষায় অপমান করছিলেন, বিশ্রী ভাষায় কথা বলছিলেন, তখন জিতেন্দ্র চৌধুরীর মতো রাজ্যের পোর খাওয়া রাজনীতিবিদ, এক সময়ের মন্ত্রী, এমপি, বর্তমান বিধায়ক, বিরোধী দলনেতা, তিনি মুখ খুললেন না কেন? তখন মাধবী বিশ্বাসকে বলতে পারতেন না তিনি? আমি কোনো দলের সাপোর্ট করছি না, বিজেপি যদি অন্যায় করে থাকে তার শাস্তি তারা পাবে, মাধবী যদি অন্যায় করে থাকে তার শাস্তি তারা পাবে, তিনি পাবেন। কিন্তু মাধবী বিশ্বাস যদি অন্যায় না করে থাকেন, কোর্ট তাকে জামিন দেবেন, তাকে বেকসুর খালাস দেবেন। কিন্তু আমার প্রশ্ন হলো, মাধবী বিশ্বাস যখন অশ্লীল ভাষায় কথা বলছিলেন তখন জিতেন্দ্র চৌধুরী কোথায় ছিলেন? তখন তিনি কেন বলতে পারলেন না যে মাধবী বিশ্বাস তুমি অশ্লীল ভাষায় কথা বলছো, দেশের প্রধানমন্ত্রীকে অপমান করছো, রাজ্যের মুখ্যমন্ত্রীকে অপমান করছো, পর্যটন মন্ত্রীকে অপমান করছো, প্রাক্তন মুখ্যমন্ত্রীকে অপমান করছো, এটা তুমি করতে এইভাবে পারো না। তুমি প্রতিবাদ করতে পারো, প্রতিবাদের একটা ভাষা আছে, প্রতিবাদের একটা সিস্টেম রয়েছে, ব্যবহারের একটা সিস্টেম রয়েছে, এগুলো মেনে তুমি প্রতিবাদের ভাষায় প্রতিবাদ করো। তখন তো জিতেন্দ্র চৌধুরী বললেন না। এখন যখন তিনি এক কথায় যখন তিনি গ্রেপ্তার হলেন তখন জিতেন্দ্র চৌধুরী মুখ খুললেন কেন? কারণটা কি রয়েছে? আপনাদের কি মনে হয়? আপনারা কি কমেন্টস বক্সে জানাবেন সে বক্তব্য? তাহলে কি বোঝা যাচ্ছে, এই মাধবী বিশ্বাসকে উস্কে দিল কারা? মাধবী বিশ্বাসকে নিজে থেকে কথা বলছে, নাকি মাধবী বিশ্বাসকে কেউ শিখিয়ে দিয়েছে? মাধবী বিশ্বাস কি তাহলে নিজে থেকে বলছিল, নাকি অন্য কেউর প্রশ্রয় রয়েছে? কি মনে হয় আপনাদের? মাধবী বিশ্বাস যখন গ্রেপ্তার হলেন তখন জিতেন্দ্র চৌধুরীর গায়ে লেগেছে, সিপিএমের প্রতিনিধির সমস্যা হয়েছে, কিন্তু মাধবী বিশ্বাস গ্রেপ্তার হওয়ার আগে যখন অশ্লীল ভাষায় কথা বলছেন তখন কেন জিতেন্দ্র চৌধুরী এগুলো সাবধান করেননি? আর জিতেন্দ্র চৌধুরী বলছেন আমি অশ্লীলতা ঠিক না, অশ্লীল ভাষায় কথা বলা, কিন্তু এখন কেন বলছেন আপনি? তখন বলেননি কেন?
তাহলে তো মাধবী বিশ্বাস যদি অবুঝ হয়ে থাকে, মাধবী বিশ্বাস যদি তিনি ভুল করে থাকেন, তাহলে তিনি শুধরে নিতেন, তখন বলেননি কেন? আমি কাউকে সমর্থন করছি না। আমার প্রশ্ন হলো, মাধবী বিশ্বাস যদি ঠিক প্রতিবাদ করে থাকে, সেটা যদি ঠিক হয় অবশ্যই ঠিক। মাধবী বিশ্বাস যদি ভুল করে থাকে তাহলে ভুল, সেটা আদালত, আইন, বিচার বিভাগ বুঝবে কোনটা ঠিক কোনটা ভুল। কিন্তু আমার প্রশ্ন হলো, জিতেন্দ্র চৌধুরী আগে এই মাধবী বিশ্বাসকে কেন সাবধান করেননি? তখন তিনি কোথায় ছিলেন? কেন বলেননি তিনি? এখন কেন বলছেন গ্রেপ্তার হওয়ার পর? তাহলে এগুলো কিসের কিসের বার্তা? আপনাদের মতামত কি জানাবেন কমেন্টস বক্সে।